হ্যাঁ, তুমি কি আমার তো বাক্স থেকে কি টাকা নিয়েছো গো?
কি হয়েছে? না না, তোমার বাক্স থেকে টাকা আমি নিতে যাবো কেন?
এই দেখো,
না না, আমি টাকা নিইনি।
তুমি টাকা নিয়েছো, আমি বাক্স মধ্যে দেখো সবে 20 টাকা রয়ে গেছে।
আর তোমার বাক্সে 20 টাকা আছে না 20,000 টাকা আছে, আমি জানি, আমি ধরি তোমার বাক্সটা কোনোদিন?
আমি পুজো এসছে সামনে, আমি জমা দিয়ে পাচ্ছি না।
তা আমি কি করবো তাহলে?
আচ্ছা এক কাজ করো তো, আমি তোমার কাছে জমাচ্ছি, আমার সামনে পুজো এসছে, তোমার কাছে আমি জমাবো।
বলো। আচ্ছা, হ্যাঁ,
20 টাকাটা রাখো তো তুমি, এখন যখন চাইবো তখন তুমি আমাকে দিয়ে দিবা হিসাব করে।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর 1000 টাকা রাখো, ঠিক করে রাখবে কিন্তু, খরচ করবে না একদম।
তোমার টাকা আমি খরচ করতে যাবো কেন আমি?
হ্যাঁ, সামনে পুজো এসছে তো, তার জন্য ভুল যেন না হয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি এখানে রেখে দিলাম।
আচ্ছা,
বাবা, টাকা যত্ন করে রেখে দিতে হবে, না ঝামেলা হবে পরে আবার।
এই আমার টাকাটা দাও, দুই দিন বাদে পুজো, টাকা যে রেখেছি দাও।
ও আচ্ছা, কত? 20 টাকা আর 1000 টাকা, না? 1000 টাকা আর এই 20 টাকা, এই নাও।
কি দিয়েছো তুমি আমাকে?
এই 1000 টাকা দিলাম আর 20 টাকা দিলাম, যা দিয়েছো তাই।
এটা হয়নি, তুমি আমাকে হিসাব দেখাচ্ছ?
তাহলে
আমি 20,000 টাকা পাবো তোমার কাছে।
20,000 টাকা,
হ্যাঁ, আগে 20 দিয়েছি, তারপর 1000 টাকা দিয়েছি, তাহলে 20,000 হচ্ছে।
এটা কি, এইটা হিসাব হলো?
তুমি আমার অঙ্ক শেখাও, তুমি হিসাব করো না, আগে 20 দিয়েছি তারপর 1000 টাকা দিয়েছি, তাহলে 20,000 হচ্ছে।
এটা 20,000 টাকা হলো?
হ্যাঁ, আমাকে শিখাতে এসছে। তোমার থেকে না অঙ্কে আমি ভালো জানি।
এটা কি, এটা আবার কেমন অঙ্ক আবার?
হ্যাঁ, আমাকে অঙ্ক শিখিও না, দাও। অঙ্ক শিখাইতে এসছে, আমি যেন অঙ্ক জানি না, আমাকে ভুলিয়ে বালিয়ে দিয়ে দিয়েছে এই টাকা। আমি অঙ্কে কত পেয়েছি জানো? 100।
আমার জানার দরকার নেই।
দাও 20,000 টাকা দাও, সামনে পুজো এসছে আমার, 2 দিন বাদে পুজো।
20,000 টাকা আমি নেইনি তো, আমি আমার
তুমি নিয়েছো, তুমি ভুল করছো। 20,
এইটা কেমন ধরনের অঙ্ক এটা?
ওরে বাবা, 20 দিয়েছি প্রথম, তারপর 1000 টাকা দিলাম, 20,000।
এইটা 20,000 হলো?
হ্যাঁ, তুমি অঙ্ক কিচ্ছু জানো না তুমি, আর আমাকে অঙ্ক শিখাতে এসছে রে। তুমি অঙ্ক কিচ্ছু জানো না,
তা আমাকে কি নতুন করে আবার অঙ্ক শিখতে হবে?
আমি সেটা জানি না। আমার হিসাবটা তুমি আমাকে দিয়ে দাও, আমাকে হিসাব জানাতে হবে না। অঙ্কে আমি মাস্টার, আমি 100 পেয়েছি অঙ্কেতে। কি ভুলভাল করে আমাকে গজায় দিয়ে দিত।
ও, দাও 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 দাও, আমার 20,000 টাকা দাও আমার।
আমি তো 20,000 তোমার থেকে নেই।
তুমি 20,000 টাকা তোমাকে আমি দিয়েছি, তুমি আমাকে 20,000 টাকাই দাও। 20,000 টাকা দাও।
আচ্ছা পরে দেবো, যাও দেখো।
না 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 না, টাকা আছে, 20,000 টাকা দাও তাড়াতাড়ি।
হ্যাঁ এখন টাকা নেই, নেই এখন টাকা নেই, পরে দেবো, যাও।
আমি শুনবো না। 20 টাকা গুনছো, দাও।
আরে আরে 10,000 টাকা ওখানে টাকা দাও।
10,000 টাকা ঠিক আছে, এই 10,000 টাকা আমি এখন নিলাম, আর বাকি 10,000 টাকা তুমি পরে দেবে আমাকে, ঠিক আছে?
হ্যাঁ
আবার এটাও ভুলে যেও না, মনে থাকবে তো? 10,000 দিয়েছো আর 10,000 টাকা পাবো, 20,000 টাকা হিসাব করে আমি নিয়ে যাব।
কি অবস্থা।